আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাছাড়া আজকে আপনাদের সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রাত্রে কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে তো তার একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন যে এখানে ডাউল এবং মুরগির মাংস দিয়ে আজকে রাতের খাবার ডাউল এবং হচ্ছে মুরগির মাংস। বিসমিল্লাহ। তো এই যে দেখেন আমার ছোট ভাই রাসেল, তো ওর প্লেটে ডাউল বেশি না হলে আর ভালো হয় না, সেই জন্য ভাতের চেয়ে ডাউলে ওর অনেক বেশি। এই যে মুরগির মাংস এবং তার সাথে আছে আলু। আলহামদুলিল্লাহ মুরগির মাংস অনেক স্বাদ, ভালো হয়েছে। তো এরকম ডাউল আর মুরগির মাংস দিয়ে ভাত খেতে আর কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলের সদস্য হয়ে আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। ভিডিওটি সবাই দেখতে থাকুন। খাওয়া দাওয়া করার সময় কথা বলা ঠিক না, তো এই কারণে বেশি কথা বলতেছি না।
তো বন্ধুরা, প্রায় খাওয়ার শেষের দিকে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।